হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। না না, মর্নিং কিন্তু এখন নয়, এখন কিন্তু দুপুর, তাই গুড নুন বন্ধুরা। আর আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি আমি মণিদীপা। বাইরে এরকম মেঘ উঠেছে দেখে আমি কিন্তু আজকে মটর মানে সরি কাবুল ছোলা আর একটু রাজমা ডাল ভিজিয়ে দিয়েছি, রাত্রে করব বলে। আর এখন এই দুপুরবেলা তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, তাই জন্য আজকে দুপুরবেলা ভাত আর আলু ফুলকপি মাছ দিয়ে ঝোল করেছিলাম আর একটু চাটনি করেছিলাম, আর লেবু তো সঙ্গে ছিল। তারপরে দুজন দুটো ভাত খেয়ে নিয়েছি। আর ভাত খাওয়ার পরে তোমাদের দাদাভাই একটা দায়িত্ব নিয়ে বসছে। আমাদের ফ্রিজে এতটা পরিমাণ বরফ জমে গেছিলো, সেগুলোই বের করছে। আর যেহেতু বের করছে, আমি ভাবলাম ততক্ষণে আমি আমার কাজটা কমপ্লিট করে নিই। এপাশে গ্যাস মুছে তারপরে থালাগুলো ধুয়ে দিয়ে চলে এসেছি। আর ওই যে বরফটা বেঁচেছিলো ওগুলো কিন্তু আমি আমাদের কুলারে ঢুকিয়ে দিয়েছিলাম। তারপরে বিকেলে ঘুম থেকে ওঠার পরে এখন কিন্তু 3:30 বাজে। আর তোমাদের দাদাভাই এত বাইরে বৃষ্টি হচ্ছে দেখে ওর দুধ চা খেতে ইচ্ছা করছিলো, কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু চা খায় না, কোনো চাই খায় না। বাট যাই হোক, বললো একটু স্পেশাল করে দুধ চা করো, তাই আমিও করে ফেললাম আদা এলাচ দিয়ে দুধ চা। আর তারপরে এই যে চাটা গড়িয়ে যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের কাছে। ও আবার আমি ভিডিও করছি দেখলেও একটু বেশি ঢং করে, সেটা তোমরাই দেখতে পাবে যে ঢংটা কীরকম করছে, কত রকম অ্যাক্টিংও হয় ওর, শুধু দেখে নাও। তো চলো দাদাভাইয়ের কাছে যাওয়া যাক।
স্যার তাকাও ওইদিকে, তাকাও তাকাও তাকাও। লোক বাজে কমেন্ট করবে, ভালো লাগবে না শুনতে, নাটক করছো।
तुम पियो तो गंगा जल है ये, हम अगर पिए तो है शराब।
This is not Sara.
তো তোমরা দেখতেই পেলে তোমাদের দাদাভাইয়ের অ্যাক্টিংটা। তো যাই হোক, তারপরে দুজন চা খেয়ে নিয়েছিলাম। আর অ্যাকচুয়ালি আজকের ওয়েদারটা এত সুন্দর না, তাই জন্য রাতের জন্য ভেবেছি ফুলকো ফুলকো লুচি করব আর একটু কাবুল ছোলা রাজমা দিয়ে ডাল করব। আমার কিন্তু ওই কাবুল ছোলার সঙ্গে রাজমা ডাল আমি কিন্তু আগে কোনোদিনও খাইনি, বাট তোমাদের দাদাভাই আগে খেয়েছে, বললো ওরকম করলে ভালো লাগে, তাই জন্য করলাম। যাই হোক, প্রেশার কুকারের সিটিগুলো দিয়ে দিলাম। আমি 6টা মতো সিটি দিয়েছি, কারণ কখন কোন ডাল কীরকম না, কখন 3টা সিটিতে হয়ে যায়, কখনো 5টা সিটিতেও হয় না। তারপরে আলু একটু দেবো। তোমাদের দাদাভাই বলছিলো প্লেন করতে, বাট আমার একটু কী জানো তো, আলু কোনো কিছুতে না পড়লে না আমার সেটাকে আর তরকারি বলে মনে হয় না, তাই জন্য আমি একটা আলু দিয়ে দিয়েছিলাম। আর এপাশে তারপরে এসে সন্ধ্যাও দিয়ে দিয়েছিলাম। সন্ধ্যা দেওয়ার পরে এই যে আদা বাটা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি, আর এপাশে কড়াতে তেল দিয়ে তাতে তেজপাতা আর একটু গোটা ফোড়ন দিয়ে, মানে জিরে দিয়েছি ফোড়নে, আর কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি এই যে তেজপাতাটা আগে থেকে দিয়ে একটু উঠিয়ে রাখি, আবার যখন কাবুল ছোলাগুলো দিয়ে কষাবো তখন দেবো। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যেতে দিয়ে দিয়েছি রসুন বাটাটা, আর তারপরে দিয়ে দিয়েছি আদা বাটাটা। তারপরে আবার ভালো করে কষাচ্ছি। কষানোর পরে দিয়ে দিয়েছি টমেটো কুচিটা। হ্যাঁ, আমাদের এদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। তারপরে দেখো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আমার কালারটা হলে না, রঙটা দেখতে মানে তরকারির টেস্ট যেরকম হোক কালারটাতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এপাশে দিয়ে দিয়েছি এই যে কাবুল ছোলা আর রাজমা ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাই। তারপরে এই যে তেজপাতাটা দিয়ে দিলাম। এপাশে যতক্ষণ মশলাটা সঙ্গে কাবুল ছোলাটা কষছে, ওপাশে ততক্ষণে চলো লুচির জন্য ময়দাটা মাখিয়ে রাখি। তো ময়দা মাখানোর জন্য দিয়ে দিয়েছি অল্প তেল, লবণ আর একটু দিয়েছি কালো জিরে। এটা কিন্তু আমি আগে কোনোদিনও কালো জিরে দিয়ে লুচি করিনি, বাট আমি একটা জায়গায় দেখেছিলাম YouTube-এ, তো এরকম করেছিল, ওরা বলেছিল টেস্ট ভালো হয়, সেই জন্য আমিও আজকে ট্রাই করলাম। তো চলো দেখা যাক কেমন টেস্ট হয়। তো এপাশে আমার ময়দা মাখানোটা কমপ্লিট হয়ে গেছে, আর এপাশে তরকারিটা ফুটে গেছে, ওই জন্য উপর থেকে দিয়ে দিলাম কাসুরি মেথি, আর দিয়ে দিলাম একটু কাবুল ছোলার জন্য মশলা ছিল ওইটাই, আর তারপরে দিয়ে দিয়েছি একটু গরম মশলা পাউডার। তারপর এবার তোমরা কিন্তু ধনে পাতা থাকলে ধনে পাতাও দিও, আমার কিন্তু ধনে পাতাটা শেষ হয়ে গিয়েছিলো তাই জন্য দেওয়া হয়নি। তো এই যে আমি সার্ভ করে দিলাম, একটা বাটিতে ঢেলে রাখলাম। আর সত্যি কিন্তু কালারটা কিন্তু দারুণ এসছে, সেটা তোমাদেরকে এটা ফ্রন্ট ক্যামেরা আছে বলে হয়তো একটু সাদা সাদা লাগছে, বাট দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখেছো কত সুন্দর কালার এসছে। তারপরে এই যে দেখো এপাশে ময়দাটা যে মাখানো ঢাকি রেখেছিলাম ওটাও বের করে নিলাম, লুচিগুলো করে নেবো। আর তোমাদের দাদাভাই ফোন করে বলল আমি যাচ্ছি, তুমি ময়দাটা বেলে রাখো, আমি গেলে ভাজবো। এদিকে বলতে বলতে তোমাদের দাদাভাই নিচে চলে এসছে, শুনতে পাচ্ছি তার আওয়াজটা, তো ওই জন্য দরজাটা ভিডিওটা অন করে রেখেছিলাম। এসে দেখেছো ভিডিওটা অন দিয়ে ক্যামেরাটা অন করা দেখে ও একটু নেচে নিল। তারপরে ও আসছে, ও অ্যাকচুয়ালি স্নান করবে তাই জন্য ড্রেসটা চেঞ্জ করেনি। ও আসতে আমি ওকে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম, আর ওপাশে আমি বেলছি আর ও ভাজছে। আজকে কিন্তু ওর ডিউটি পড়েছে। আর বলছে দেখো আমি তোমার থেকে ভালো ফুলকো ফুলকো লুচি করি। হ্যাঁ, আর ওর যতগুলো লুচি ফুলছে ও তত আনন্দে লাফাচ্ছে। তো তারপরে বলছিল যে আমি বেলবো, আমি বলছি না তোমাকে বেলতে হবে না, আমি বেলছি, তুমি ভেজে দাও। তারপরে এই যে দেখো প্রত্যেকটা কটা লুচি কিন্তু খুব ভালো করে ফুলেছে। আমি বলছি ক্রেডিটটা কিন্তু তোমার নয়, ক্রেডিটটা আমার, কারণ লুচিটা মাখানোর উপরে ফুলাটা ডিপেন্ড করে। কি ঠিক বলেছি তো? তারপরে দুজনের এরকম বলতে বলতে সবগুলো লুচি ভাজা হয়ে গেল। আর তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, এলে খেতে দেবো। তো তারপরে এই যে দেখো লুচি আর ঘুগনি দুটো সার্ভ করে রেখেছি, আমার কিন্তু দেখতে খুব দারুণ লাগছে। তারপরে একটা থালাতেই বেড়েছি, কারণ যেদিন লুচি আর রুটি হয় সেদিন আমরা একটা থালাতেই খাই।
তারপরে ও বললো যে চলো তোমাকে ফার্স্ট লুচিটা আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। আমি বলছি ঠিক আছে তাহলে খাইয়েই দাও। তো ফার্স্ট লুচিটা দেখা যাক এবার জিরা দিয়ে কালো জিরো দিয়ে লুচি করেছি কেমন হয়েছে। সত্যি কথা দারুণ হয়েছে, টেস্ট দারুণ হচ্ছে, দারুণ। আর যারা এখনও ট্রাই করোনি তোমরা কিন্তু এরকম কালো জিরা দিয়ে ট্রাই করতেই পারো, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। এইভাবেই কিন্তু দুজন খেয়ে নিলাম।
তো খাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। খাওয়া শেষ হয়ে রান্নাঘর গোছানো প্লাস এঁঠো থালাগুলো ধোয়া সব কিছু কমপ্লিট। জাস্ট এবার ঘুমোতে যাব। আর আজকের ব্লগটা কিন্তু তাহলে এখানেই শেষ করছি। যদি ব্লগটা খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট আর লাইক করতে কিন্তু একদম ভুলো না। আর যদি ব্লগটা ভীষণ ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা তারা কিন্তু আমার তরফ থেকে তাদেরকে অনেক অনেক স্বাগত। আর যারা আজকে ব্লগটাকে নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতো গুড নাইট বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো।